এখানে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই যে দেখুন এই জায়গায় কোরআন কারিমের মধ্যে ভুল রয়েছে আল্লাহ কোরআনে কি বলেছেন ইন্না ইব্রাহিমা ইব্রাহিম হলেন একটি জাতি তো আমরা দেখতে পাই সাধারণত একটি জাতি হওয়ার জন্য একজন দ্বারা সেটা সম্ভব নয় জাতি হওয়ার জন্য একাধিক জিনিসের প্রয়োজন বা একাধিক লোকের প্রয়োজন এটা হলো একটা কালেকটিভ অর্থাৎ সমষ্টিগত শব্দ তো জাতি তো একজন দিয়ে হতে পারে না কিন্তু আল্লাহ এখানে ইব্রাহিমকে একটা জাতি বলে আখ্যায়িত করেছেন তার মানে কোরআন কারিমে হি আছে ভুল আছে যেহেতু একজন দিয়ে জাতি হওয়া সম্ভব নয় কিন্তু কেবলমাত্র ইব্রাহিমকেই জাতি বলাartifactId করা হয়েছে তাহলে এখানে কোরআন মধ্যে ভুল হয়েছে আর কিছু ভুল আপনাদেরকে দেখিয়ে দিতে পারি কোরআন কারিমের অনেক কেবলে কোরআনর মধ্যে ভুল নাই আমি কিছু ভুল আপনাদের কাছে দেখিয়ে দিই আল্লাহ তাআলা কোরআন মধ্যে বলেছেন যে যিল্লিবি হি গাসির ওয়া ইয়াহদিবি হি গাসির আল্লাহ তাআলা এর মাধ্যমে অসংখ্য মানুষকে হেদায়েত দেন অসংখ্য মানুষকে পথপ্রদর্শক করেন এখন যে কোনো একটা দল অসংক হতে পারে যেহেতু এখানে কিছু মানুষ রয়েছে পৃথিবীর সকল মানুষের মধ্যে যে কোনো একটা দল অসংক হবে দুই দল অসংক হতে পারে না হয় অধিকাংশ মানুষ মুসলিম এবং অল্প কিছু মানুষ কাফের অথবা অধিকাংশ মানুষ কাফের এবং অল্প কিছু মানুষ মুসলিম দুই দলের অধিকাংশ হবে এটা কি সম্ভব আপনারা কি পয়েন্ট বুঝতে পেরেছেন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি যে যদি অনেকেই অনেকেই আল্লাহ তাআলা পথ দেখিয়ে থাকেন অর্থাৎ হেদায়ত দেন এবং অনেককেই আল্লাহ তালা কুমরাহি করেন পথ নষ্ট তাহলে দেখেন এই জায়গায়ও ভুল আছে এমনকি আমরা এর আগে সিজদার আলোচনা করেছিলাম তখন আপনাদেরকে একটু জানিয়েছিলাম যে দেখুন আল্লাহ সব হান এবং তালা কোরআন কারিমের মধ্যে এই জায়গায় বলছেন যে অধিকাংশ মানুষ অসংখ্য মানুষ আল্লাহ সব হান এবং জন্য সিজদা করে এবং অসংখ্য মানুষ আল্লাহ তালার জন্য সিজদা না করার কারণে তারা জাহান নামি তাহলে হয় অধিকাংশ মানুষ সিজদা করে অথবা অধিকাংশ মানুষ সিজদা করে না একজন ব্যক্তি ইব্রাহিম তিনি যেহেতু একজন ব্যক্তি একজন ব্যক্তি কখনো জাতি হতে পারে না কারণ জাতি শব্দটা সমষ্টি একজন দিয়ে একটা জাতি হতে পারে না তার মানে সব জায়গায় করোনা তারিমের মধ্যে ভুল শব্দ গ্রহণ করা হয়েছে ঠিক না আসলে কি এরকম যদি এইটুকু আমি আমার বক্তব্যের মধ্যে রেখে দেই তারপরে ইন্টারনেটে আপলোড করি রাতারাতি আমি ভাইরাল হয়ে যাব। কারণ কারণ মানুষ নতুন কিছু জানতে পছন্দ করে একদিক থেকে আমি হুজুর খুদ্ দিচ্ছি তো খতিব সাহেব যদি কোরআনুল কারিমের ভুল উপস্থাপন করে মানুষের মাঝে ছড়িয়ে দেন তাহলে এটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে রাতারাতি আমি বড় ধরনের গুজুর হয়ে তৈরি হয়ে যাব সমাজের মধ্যে এগুলো সমাজের মধ্যে চলছে কিছু কিছু আলেম যারা নিজেদেরকে আলেম বলে দাবি করেন তারা কোরআনুল কারিম এবং এশকুল জায়গা থেকে অল্প জ্ঞানের কারণে অথবা তিনি জানেন যে তার এই যুক্তি সঠিক নয় তার পরেও তিনি সেটাকে আলোচনা করে অথবা নিজে নিজে বিভিন্ন স্টুডিওর মধ্যে নিজে নিজে আলোচনা করে সেগুলো মাহফিলের মধ্যে ছাড়েন কারণ মানুষ তার প্রশংসা করুক অথবা মানুষ তার ক্রিটিসাইজ করুক সে ভাইরাল হবেই হবে এবং আমরা সাধারণত তাদেরকে দাওয়াতে সে কিভাবে ভাইরাল হলো সেটা আমার দেখার টাইম নাই সে ভাইরাল হয়েছে মানুষ এখন তাকে বড় বুধুর বলে জানে সুতরাং বর্তমান সমাজ গুলাতে তাদেরকেই দাওয়াত করা হচ্ছে তো সাধারণত আমরা দেখতে পাই যে এই কারণে কিছু কিছু মানুষ আলেম হয়েও ইসলামের বিরুদ্ধে অর্থাৎ স্বাভাবিক ধারার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেন অনেককে আপনারা দেখতে পাবেন যারা করোনা কারিমের মধ্যে ভুল ধরেছে তার মানে কি আপনার কাছে মনে হতে পারে যে যারা করোনার ভুল ধরেছে তারা ইহুদি তারা খ্রিস্টান তারা ইসলাম বিদ্বেষী কিন্তু আপনার ধারণা সম্পূর্ণ ভুল আজ পর্যন্ত কোরআনুল কারিমের যত ভুল ধরেছে প্রত্যেকেই হলো মুসলিম প্রত্যেকেই নিজেকে আলেম বলে দাবি করে আপনারা অবাক হবেন যারা কোরআন কারিমের ভুল ধরেছে তাদের একটাই পরিচয় যে তারা মুসলিম তারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে কিন্তু তারপরও ভুলগুলো কেন ধরে কেন দেখায় বুঝানোর জন্য যে সে আল্লাহ অথবা মানুষের মাঝে দেখায় যে মানুষ আল্লাহ বলেছেন করলকারিমের মধ্যে আমি বিষয়গুলো কিছু কিছু মানুষ এখনো আছে আপনার মনে হতে পারে যে বর্তমানে এই ধরনের লোক নেই আমি আপনাকে হাতে গুনিয়ে গুয়ে ধরিয়ে দিতে পারবো যে এখনো কত মানুষ করলকারিমের ভুল ধরে যে দেখেন করোনের মধ্যে ভুল রয়েছে ঠিক যেমনই ভাবে আমি এখন আপনাদেরকে দেখানো ব্যাখ্যায় পরে আসছি কিন্তু তার আগে একটু কথা বলিনি যে যদি আপনি কোরআনুল কারিমের ভুল ধরেন বিশেষ করে শব্দগত চয়ন এবং ব্যাকরণগত দিক থেকে তাহলে এটা নির্বুদ্ধিদের সর্বোচ্চ চূড়ান্ত সীমায় পৌঁছে যাবে কারণ হলো কোরআনুল কারিমের উপরে আজকের আরবি ব্যাকরণ তৈরি হয়েছে ও আরবি ব্যাকরণ তাওয়াইদুল আরবিয়া যদি আপনারা কেউ পড়েন যদি এখানে কোনো মাদ্রাসার ছাত্র থেকে থাকেন তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন যে আরবি ব্যাকরণের সূত্র এবং আরবি ব্যাকরণের সোর্স উৎস হলো দুইটা জায়গা একটা হলো কোরআনের আয়াত এবং আরেকটা হলো প্রাচীন আরবি কবিতা আমাদের নবী সাল্লাহ আলী অসংখ্য হাদিস আছে কিন্তু কোন ব্যাকরণবিদ রাসুল সাল্লাহ আলী হাদিস দিয়ে কোনো ব্যাকরণ তৈরি করেননি কারণ বিশ্বনবীর হাদিস দিয়ে ব্যাকরণ তৈরি করা যায় না কিন্তু বিশ্বনবীর কোরআন কারিম দিয়ে ব্যাকরণ তৈরি করা যায় কারণ এটা বিশ্বনবীর কথা নয় এটা কার কথা আল্লাহ সুবাহ সেজন্য আরবি ব্যাকরণের সূত্র এবং তার উৎসই হলো কুরআনুল কারীম তো যেই জিনিস থেকে আরবি ব্যাকরণ তৈরি হয়েছে সে আরবি ব্যাকরণ দিয়ে আপনি কুরআন কারিমের বুঝ করবেন এটা কত নির্বুদ্ধিতার একটা জায়গা আর একটা উদাহরণ দিয়ে বলি আপনারা সহজে বুঝতে পারবেন আজকে আমরা যে ঘড়ি ব্যবহার করছি এই ঘড়ির একটা টাইম আমরা নির্ধারণ করেছি কিন্তু এই টাইম আসলে কিভাবে আপনি জানেন যে সফটওয়্যার থেকে কিভাবে জানেন এটা হলো পৃথিবীর দুইটা ঘড়ি আছে ইউটিসি কোঅপারেটেড ইউনিভার্সাল টাইম আর একটা হলো জিএমটি মিনিট মিন টাইম যারা এই সকল বিষয়ে জানেন যেমন যে আমাদের রতন কাকা রয়েছেন বিষয়গুলো কাকার সাথে এর আগে একদিন কথা হয়েছিল তো এগুলো হলো জিএমটি যেটা লন্ডনের একটা ঘড়ি আছে ওই ঘড়ির উপরে নির্ধারণ করে পৃথিবীর সকল টাইম নির্ধারণ করা হয় আপনারা যদি মোবাইল চালু করেন তাহলে দেখবেন আপনার বাংলাদেশের টাইমের পাশে জিএমটি প্লাস সিক্স লেখা কেন কারণ ওই দেশের অর্থাৎ লন্ডনের যে ঘড়ি আছে ওই ঘড়ি হলো জিএমটি টাইম এবং ওইটার চাইতে ছয় ঘন্টা এগিয়ে আছে আপনার সময় এই জন্য আপনার সময় হলো জিএমটির চাইতে ছয় ঘন্টা বেশি এই মুহূর্তে যদি আপনার এখানে বারোটা বেজে থাকে তাহলে এই মুহূর্তে লন্ডনের ওই ঘড়িতে ছয়টা বাজে কারণ লন্ডন আপনার চাইতে ছয় ঘন্টা বেশি তো বলতে চাচ্ছিলাম যে পৃথিবীর সকল ঘড়ি পৃথিবীর সকল টাইম নির্ভর করে ওই ওয়াচের উপরে লন্ডনে গেলেন লন্ডনে যাওয়ার পর ওই টাওয়ারের দিকে তাকিয়ে দেখলেন যে আপনার ঘড়ির টাইমের সাথে লন্ডনের ওই ঘড়ির টাইম মিলে না আপনি বললেন যে দেখা যাচ্ছে লন্ডনের ঘড়ির টাইম ঠিক নাই আসলে কি লন্ডনের ঘড়ির টাইম ঠিক নাই নাকি আপনার ঘড়ির টাইম ঠিক নেই যদি পরিবর্তিত হতে হয় তাহলে আপনার ঘড়ির টাইম পরিবর্তন করতে হবে লন্ডনের ঘড়ির উপরে হাত নেই কারণ ওইটা দেখে আপনার টাইম নির্ধারণ করা হয় আপনার ঘরের উপরে নির্ধারণ করা হয় না যদি থেকে কোনো ব্যাকরণগত এইটাই ঠিক একই রকমের নির্বর্তিতা কারণ ব্যাকরণ তৈরি হয়েছে কোরআনুল কারীন থেকে ব্যাকরণ দিয়ে কোরআনুল কারীম তৈরি হয় নাই এটা আল্লাহ সুবাহ সৃষ্টি নয় এটা মোহাম্মদ সৃষ্টি করেনি এটা একমাত্র একজনের কালাম তিনি কে আল্লাহ সুতরাং এটা হবে সর্বোচ্চ নির্বুদ্ধিতার পরিচয় যে কেউ কোরআনুল কারিমের ভুল ধরবে বর্তমান ব্যাকরণ অথবা শব্দ চয়নগত দিক থেকে এবার আমরা আমাদের পয়েন্টে আসি যেই এই জিনিসটা আমরা এর আগেও বলেছিলাম যে এই জিনিসটা স্বাভাবিক দৃষ্টিতে আমাদের অল্প জ্ঞানের কারণে কোরআনের ভুল মনে হয় সত্যিকার অর্থে ওই জিনিসটাই হলো কোরআনের সর্বোচ্চ চূড়ান্ত সুন্দর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা জাতি বলে আখ্যায়িত যে সকল মানুষ আল্লাহ সুবাহের পথে এসেছে তাদেরকে আল্লাহ তালা অধিকাংশ বলেছেন এবং যারা ইসলাম গ্রহণ করেনি যারা কাফের তাদেরকে আল্লাহ তাহলে সমাধানটা কোথায় হয় পৃথিবীর অধিকাংশ মানুষ কাফের হবে অথবা অধিকাংশ মানুষ মুসলিম হবে কিন্তু আল্লাহ তালা দুই জাতিকেই অধিকাংশ বললেন সত্যিকার অর্থে আমরা দেখতে পাই পৃথিবীতে মুসলিমের সংখ্যা বেশি নাকি কাফের সংখ্যা বেশি কাফের সংখ্যা বেশি পৃথিবীতে মাত্র দুই বিলিয়ন মুসলিম আর বাকি ছয় বিলিয়ন অর্থাৎ ছয়শ কোটি হলো কাপের তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে পৃথিবীতে কাপের সংখ্যা বেশি মুসলিমের সংখ্যা কম কিন্তু তারপরে আল্লাহ এই কোটি কয়েক মুসলিমকে অসংখ্য বলেছেন কেবলমাত্র একজন ইব্রাহিমকে একটা জাতি বলে আখ্যায়িত করেছেন কেন কারণ হলো একটা মুসলিমের গুরুত্ব একটা মুসলিমের সম্মান একটা মুসলিমের মর্যাদা আল্লাহ সুবাহ কাছে এমন লক্ষ কোটি কাপের চাইতো অসংখ্য অসংখ্য গুণে বেশি সেজন্য পৃথিবীর সকল মানুষ যদি এক দিকে চলে যায় আর ইব্রাহিম যদি একাই এক দিকে থাকেন তবে সমগ্র পৃথিবীকে আল্লাহ সুবহান ওয়া তাআলা কেবল ইব্রাহিমের জন্য পক্ষ করতে রাজি আছেন কারণ ইব্রাহিমের সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলার কাছে যত সমগ্র পৃথিবী এবং তার ভিতরে জাতির আছে সব সবকিছুর মর্যাদা ইব্রাহিমের সমমর্যাদা করতে পারবে না সেজন্য কাফেরদের সংখ্যা বেশি সংখ্যার বিবেচনায় আর মুসলিমদের সংখ্যা বেশি তাদের মর্যাদার পূর্ণায় সুতরাং